এরা ওই হিসাব করেই রাস্তাগুলো তৈরি করছে। আর আমাদের দেশে তো একদম যে হাইওয়ে যে ডাবল রোড দিছে, তাও কত রিস্ক। এখানেও আছে, সব জায়গায় ভাই ভালোবাস আছে, নাই যে এটা না। তবে এই দেশটাকে মানুষ গভর্নমেন্টের রোলটারে ফলো করে বেশি, কেননা এটা আইন আইনি, এটা ফাঁকি দিতে পারবে না, বুঝতে পারছেন? এটা ফাঁকি দেওয়ার কোনো ওয়ে নেই। আর আমি আজকে ভিডিওটা করলাম, আমার নতুন একটা ক্যামেরা নিছি, GoPro 13। তো বিশেষ করে এটা চেক করতেছি যে কেমন হয়। সামনে দেখেন কি জ্যাম, কেমন আসে ভিডিওটা দেখতেছি, অন টেস্টে আছে আর কি ভিডিও। অনেক জ্যাম রোড, অনেক জ্যাম। যাক, অলমোস্ট চলে আসছি, মানে আমার বাসার আশেপাশে চলে আসছি এখন, জ্যামটা কাইটে চলে আসছি। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এটা আমি একদম আমার বাসার ফ্রন্টে, মানে সামনেই, আমি এটার পিছনেই আমার বাসা। আর ব্যস্ততম রোড, এটা সবসময় বিজি।
তো ভালো থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, কেননা আমি নতুন, এখনও ভালোভাবে কথাও বলতে পারি না। তাছাড়া আস্তে আস্তে শিখতেছি, আপনারাও একটু উৎসাহ দিবেন যেন ভালো ভালো আর ভিডিও বানাইতে পারি, তৈরি করতে পারি আপনাদের জন্য ভালো ভালো লোকেশনে। সে উদ্ধার রাখি তাহলে। আল্লাহ হাফেজ।